আমরা যে কাজগুলো করতে চাই, আমরা তো আমাদের ইশতেহারে বলেছি, কিন্তু মূলত আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা পলিসিগত জায়গায় কাজ করতে চাই। বিশ্ববিদ্যালয়ের আজকে আমরা শত বছর পার করছি, কিন্তু আমাদের সিস্টেমগুলো ডেভেলপ না হওয়ার কারণে আমাদের দেখা যায় যখন যে ক্ষমতা থাকে এরপর চলে যাওয়ার পর সব শেষ। কিন্তু আমরা যদি সিস্টেমটা ডেভেলপ করতে পারি, আমার যদি পলিসিটা ঠিক থাকে, তখন এটা অটো চলতে থাকবে, চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে। তো সে জায়গায় আমরা আমাদের ডাকসুতে আমরা যারা নির্বাচিত হয়েছে, আমাদের প্রথম পরিকল্পনা হলো প্রত্যেকটা জায়গায় পলিসিগুলো ঠিক করা, প্রত্যেকটা জায়গায় ফেয়ারনেস এনশিওর করা। ধরেন আজকে আমরা এখন বলতেছি ডাকসু নির্বাচন আগামীবার হবে কি হবে না, এটা নিয়ে আলাপ হচ্ছে, কিন্তু আমরা এমন সিস্টেম ডেভেলপ করে দিয়ে যাব, আমাদের যেমন সেমিস্টার ফাইনাল হয়, আমার যেমন রেগুলার একাডেমিক কার্যক্রম হয়, একইভাবে ডাকসু নির্বাচনটা প্রতি বছর হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
এটা হচ্ছে একটা একাডেমিক কাজ। প্রতি বছর শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা আসবে, তাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলবে, তাদের প্রত্যাশার কথাগুলো বলবে এবং সেগুলো বাস্তবায়ন করবে। এবং প্রত্যেকটা জায়গায় যে সিন্ডিকেটগুলো গড়ে উঠছে, আমাদের যে রেজিস্টার বিল্ডিং কেন্দ্রিক, পরিবহনে বিশাল সিন্ডিকেট, এরপর হচ্ছে আমাদের হলগুলোতে ক্যান্টিনগুলো বছরের পর বছর একটা গ্রুপে দেওয়া হচ্ছে, এগুলোর কোনো এখানে তদারকি করা হয় না। এরপরে যদি আমরা দেখি আমাদের একাডেমিক যে অবস্থা, আমাদের শিক্ষক মূল্যায়ন পদ্ধতি নাই, শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়ায় সমস্যা আছে, গবেষণায় পর্যাপ্ত বাজেট নাই, লাইব্রেরি ফেসিলিটি নাই। এই সব কিছু আমরা যদি সঠিক পলিসিটি করতে পারি, তাহলে প্রত্যেকটা জায়গায় আজকে যে আমাদের এখানে সমস্যাগুলো তৈরি হচ্ছে, প্রত্যেকটা সমস্যাগুলো আমরা বন্ধ করে, চিরতরে বন্ধ করে দিতে পারবো ইনশাআল্লাহ। এই পলিসিগত জায়গায় আমরা আমাদের জায়গা থেকে প্রেশার ক্রিয়েট করবো, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করবো, একই সাথে সেটা জাতির কাছে নিয়ে আসা, সেটার জন্য এখানে সাংবাদিক সমিতির আপনারা যারা সাংবাদিকরা আছেন, আপনাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, আপনাদেরকে আমাদেরকে গাইড করতে হবে এবং এই বিষয়ে সামগ্রিকভাবে আমাদেরকে সহযোগিতা করতে হবে। তো আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি এবং ডাকসু আমরা যৌথভাবে বিশ্ববিদ্যালয়ের পলিসিগত জায়গায় আমরা একসাথে কাজ করব এবং আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানগুলোকে আমরা শক্তিশালী করব এবং এর মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস আমরা বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। আর আপনাদের যে প্রত্যাশাগুলো এসেছে, বিশেষ করে একটু আমাদের কমিউনিকেশন গ্যাপ হয়েছে, সেই জায়গায় আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই ইনশাআল্লাহ। বাকি যে সময় আছে আমরা মানে আপনাদের কাছে আমাদেরকে প্রশ্ন করা, সে জায়গায় আমরা শতভাগ ফেয়ারনেস এনশিওর করতে চাই। আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন যে বিষয়ে যে কোনো প্রশ্ন, যত বেশি প্রশ্ন করবেন আমরা তত বেশি আপনাদেরকে আমরা হচ্ছে এটার জন্য আমরা আপনাদেরকে thanks জানাবো। আপনাদের কাছে হচ্ছে প্রশ্ন করা আর আমাদের কাছে হচ্ছে কাজ করা। আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি সেই কাজগুলো ঠিক মতো হচ্ছে কিনা সেটা পর্যালোচনা করা। তো আমরা আশা করছি আমাদের বাকি যে সময়টা আছে সেই সময়ে শিক্ষার্থীদের প্রত্যাশার আলোকে আমরা একটা স্বপ্নের ক্যাম্পাস নির্মাণ করবো, সেই দোয়া চেয়ে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বক।